নমস্কার, বেঙ্গলি ক্রনিকলসে শুনছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাধা। শুরু করছি পরবর্তী পর্ব। কতক্ষণ পর কে জানে কার উৎকণ্ঠিত উচ্চকণ্ঠের শব্দে তার চেতনা সক্রিয় হয়ে উঠল। কে কাকে ডাকছে, বোধ করি খুঁজে বেড়াচ্ছে। মাঝি, মাঝি, মাঝি! মাধবানন্দের চোখে পলক পড়ল। তিনি চঞ্চল হয়ে সামনে পাশে পিছনে মুখ ফিরিয়ে আহ্বানের দিক নির্ণয়ের চেষ্টা করলেন। কোন দিক থেকে কে কাকে ডাকছে? মাঝি গো! এবার মাঝি শব্দটির অর্থ তার মস্তিষ্কে বোধগম্য হল। সঙ্গে সঙ্গে মনে হলো এ কণ্ঠস্বর তো তাঁর পরিচিত। কে? কয়? হ্যাঁ, কয়ই তো। মনে পড়ল যে উন্মাদিনীকে এই বালুচরের শ্মশানে বিলাপ করতে দেখেছেন সে কৃষ্ণদাসী। কয় তাকে খুঁজে বেড়াচ্ছে। একটা গভীর দীর্ঘশ্বাস ফেললেন মাধবানন্দ। মনে মনে কংসারীকে প্রণাম করলেন। হে কংসারী, তুমি দাসকে রক্ষা করেছ। বৃন্দাবনের সকল মোহকে পশ্চাতে রেখে মোহময়ী রাধাকে ফেলে তোমার যাত্রাপথে তুমি পিছনে ফিরে তাকাওনি। রাধার চোখের জলে ব্রজভূমি মৃত্তিকা সিক্ত হয়েছিল। তোমার অনিবার্য নিয়মে সূর্য তাকে শোষণ করে নিশ্চিহ্ন করেছে। তার দীর্ঘ নিঃশ্বাসের উত্তাপকে বায়ু গ্রাস করেছে। তার বিরহ তাপতপ্ত তনুদেহকে বহ্নি নিশ্চিহ্ন করেছে। ভস্মাবশেষকে গ্রাস করেছে ধরিত্রী। মানুষের স্মৃতিতে বেদনায় শুধু সে বেঁচে আছে। জড়জগতের নিয়মে তাকেও তুমি নিশ্চিহ্ন করে দাও। মানব চৈতন্যের মোহবন্ধন মোচন করো। চারিদিকের অন্ধকার স্তব্ধতা ভঙ্গ করে অকস্মাৎ পাখিরা কলরব করে উঠল। রাত্রি শেষ হয়ে আসছে। মাধবানন্দ আবার অজয়ের জলে নামলেন। এপারে এসে পরিত্যক্ত খড়মজোড়াটা পায়ে দিয়ে পূর্বমুখে এগিয়ে চললেন নিজের আশ্রমের দিকে। ওই দেখা যাচ্ছে ইছাই ঘোষের দেউল। আশ্রমে যখন এসে তিনি প্রবেশ করলেন, তখন মেঘাচ্ছন্ন পূর্ব দিগন্ত মেঘান্তরালবর্তী সদ্যোদিত সূর্যের রক্তাভায় যেন রক্তাক্ত হয়ে উঠেছে। সকালবেলা উদয় দিগন্তে এ রক্তাভা বৃষ্টি নামবার পূর্ব লক্ষণ। বৃষ্টি নামবে, বর্ষা আসন্ন। হ্যাঁ, এই সকালেই পাখিরা আহার সন্ধান ছেড়ে মুখে কুটো নিয়ে বাসার দিকে উঠছে। গুরু মহারাজ, কেশবানন্দ দাঁড়িয়েছিলেন কংসারীর গৃহের সামনে। বোধ করি ভোরবেলা উঠে দেবগৃহে বা তার নিজের কুঠুরিতে না পেয়ে তাঁরই জন্য চিন্তিত হয়ে দাঁড়িয়ে আছেন। মাধবানন্দ বললেন, কেশবানন্দ। তার মুখের দিকে তাকিয়ে শিউরে উঠে কেশবানন্দ বললেন, প্রশ্ন করা আমার উচিত নয়, অধিকারও নাই, কিন্তু আপনার মুখ দেখে।
কাল রাত্রে কেন্দুবিল্লের দেবতার কাছে কিছু নিবেদনের জন্য গিয়েছিলাম, কিন্তু আকাশ দেখেছ, বর্ষা আসন্ন। চালের আচ্ছাদন মেরামত অবিলম্বে সম্পূর্ণ করো। সে ব্যবস্থা অনেক আগেই করেছি। গুরু মহারাজ আমাকে একটু বেশি বৈষয়িক বলে মধ্যে মধ্যে তিরস্কার করেন। আজ গুরুর কাছ থেকে প্রশংসা প্রত্যাশা করি। মাধবানন্দ এতক্ষণে একটু হাসলেন, বললেন, নিশ্চয়, কিন্তু দেখো সেগুলি ইতিমধ্যেই আবার জীর্ণ হয়নি তো? এসব অঞ্চলে উইপোকার উপদ্রব বেশি। কেশবানন্দ বললেন, তার জন্য বাখারি এবং কাঠে গুড়ের গাদের প্রলেপ মাখিয়ে দেবার ব্যবস্থা করেছি। মিষ্টলোভী পিঁপড়ের ঝাঁক উইপোকা প্রায় শেষ করে এনেছে, উইয়ের উপদ্রব হবে না। কিন্তু দুটো সংবাদ আছে, এই ভোরবেলা পেয়েছি। ওপার থেকে কয়ও এসেছিল। শুনলাম উন্মাদ রোগগ্রস্তা কৃষ্ণদাসী কাল রাত্রে নিরুদ্দেশ হয়েছে। সে এখানে তাকে খুঁজতে এসেছিল। আর সংবাদ পেয়েছি নবাব সুজা খাঁ মারা গিয়েছেন। শুনছি শেষ মুহূর্ত নিকট বুঝে বীরভূমি অভিযানের হুকুম প্রত্যাহার করে রাজনগরের নবাবের আর্জি মতো মিটমাট করে নিতে বলে গিয়েছেন। এক লক্ষ টাকা দিতে রাজনগরের নবাব স্বীকৃত হয়েছেন। বর্ধমানের মহারাজ তাঁর জামিন দাঁড়িয়েছেন। মাধবানন্দ বললেন, কৃষ্ণদাসীর সংবাদ নিও একবার। মুহূর্তের জন্য স্তব্ধ থেকে আবার বললেন, না, পাপ নিশ্চিহ্ন হওয়াই ভালো। বলেই তিনি অগ্রসর হতে উদ্যত হলেন। কেশবানন্দ বললেন, বীরভূমি অভিযান আপাতত স্থগিত হয়েছে বটে, কিন্তু সারা বঙ্গদেশ নিয়ে যুদ্ধবিগ্রহ আসন্ন এবং নিশ্চিত হয়ে উঠল গুরু মহারাজ। নবাব সুজাউদ্দিন মারা যাবার পর সরফরাজ খাঁ নবাব হবে। লোকটি বিচিত্র চরিত্র, শুনি ইতিমধ্যেই তার হারেমে উপপত্নীর সংখ্যা শত শত। কেউ কেউ বলে এসব নাকি তার এক বিচিত্র ধর্মসাধনার অঙ্গ। উজির হাজি মোহাম্মদ একদিকে গোঁড়া মুসলমান, অন্যদিকে রাজ্যলোভী কুচক্রী। তার সঙ্গে সরফরাজের বিবাদ লাগলো বলে আমাদের পক্ষে সুবর্ণ সুযোগ গুরু মহারাজ। আমার প্রস্তাব আপনি বিবেচনা করে দেখুন। চমকে উঠলেন মাধবানন্দ। কি প্রস্তাব? লোক সংগ্রহ করা, আমাদের দলকে পরিপুষ্ট করা, অস্ত্রশস্ত্র সংগ্রহ করা। সন্ন্যাসীর দলকে সশস্ত্র বাহিনীতে পরিণত করতে চাও কেশবানন্দ? হ্যাঁ গুরু মহারাজ, হিন্দু রাজত্ব প্রতিষ্ঠার এ সুযোগ গেলে আর আসবে না। মাধবানন্দ কেশবানন্দের মুখের দিকে তাকিয়ে বললেন, দেশের দিকে তাকিয়ে ইষ্টদেবতার নাম নিয়ে একটা সত্য উত্তর দেবে কেশবানন্দ?
গুরুর সম্মুখে আমি মিথ্যা কথা বলি বলে কি গুরু মহারাজের মনে সন্দেহ হয়? মনসা চিন্তয়েত কর্মবচসা না প্রকাশয়েত, সূত্রটি সত্য এবং মিথ্যার সীমারেখার উপর অতি সুকৌশলে স্থাপিত করে গেছেন মহাপণ্ডিত কৌটিল্য। তুমি একদা রাজকর্মচারী ছিলে, রাজনীতিতে তুমি অভিজ্ঞ। তোমার মনের অজ্ঞাতসারে অভ্যাস ক্রিয়া করে যায়, এটাও মানুষের একটা জীবন সত্য। তোমার বিরুদ্ধে আমার অভিযোগ নাই, তুমি ক্ষুব্ধ হয়েও না। একটু স্তব্ধ থেকে কেশবানন্দ হেসে বললেন, প্রশ্ন করুন, সত্য বলবো। অত্যন্ত সতর্ক সচেতনতার সঙ্গে বিচার করেই উত্তর দেব। বলো তো কেশবানন্দ, মুসলমান রাজত্বের উচ্ছেদ করে হিন্দু রাজত্ব চাও কেন? বিদ্বেষের বশে? কেশবানন্দ স্থির দৃষ্টিতে গুরুর মুখের দিকে তাকিয়ে রইলেন। উত্তর বোধ করি সতর্ক বিচারের সঙ্গে স্থির করছিলেন। মাধবানন্দ বললেন, রাজত্ব প্রতিষ্ঠার ভিত্তি কোনো বিশেষ ধর্ম নয় কেশবানন্দ, সেটি হলো ন্যায় ধর্ম। যা ন্যায়সঙ্গত তাই ধর্ম, যা অন্যায় তাই অধর্ম। এবং রাজা ন্যায়পরায়ণ হলেই রাজ্য ন্যায় রাজ্য হয় না। রাজ্যের প্রজা যদি অন্যায় অধর্মে আসক্ত হয়, তবে সেখানেও রাজার সঙ্গে প্রজার বিরোধ বাধে। যেখানে অন্যায়, সে এক পক্ষেই থাক আর দুপক্ষেই থাক, সেখানে অশান্তি থাকবেই। এখন বলো তো কেশবানন্দ, আজ দেশের এই অবস্থা, এই যে অন্যায় স্রোত বইছে রাজ অন্তঃপুর বিলাস ভবন থেকে মানুষের পর্ণ কুটির পর্যন্ত, এর জন্য দায়ী কি শুধু মুসলমান আধিপত্য, না হিন্দুর জীবনের বিকৃতি এবং অধঃপতনও সমানভাবে দায়ী? কেশবানন্দের দৃষ্টি বিস্ফারিত হয়ে উঠেছিল। একটা অবরুদ্ধ ক্রোধে তার সর্বদেহ মন যেন জ্বর জর্জরতায় আচ্ছন্ন হয়ে উঠছিল ধীরে ধীরে। মাধবানন্দ বলেই গেলেন, কেশবানন্দের মানসিক অবস্থা তিনি উপলব্ধি করতে পারছিলেন না তা নয়, কিন্তু সেদিকে তার ভ্রুক্ষেপ ছিল না। তিনি বললেন, শুধু মুসলমানকে দোষ দিও না বিদ্বেষ বশে, হিন্দুরও বিচার করো। বলো তো, রাজা হিসেবে শুধু কি মুসলমানই অত্যাচারী? যেখানে যেখানে হিন্দু রাজা রয়েছে সেদিকে তাকাও তো, মুসলমান যে যে অত্যাচার করে সেই সেই অত্যাচারের জন্য হিন্দু রাজারাও কি দায়ী নয়? এবার কেশবানন্দ অগ্নিপৃষ্ঠ বারুদের মতো জ্বলে উঠলেন। বললেন, আপনি গুরু, তাই কথার উত্তর দিতে কুণ্ঠা বোধ করছিলাম, এখনও কুণ্ঠা রয়েছে, তাই আপনাকে নাস্তিক ধর্মবোধহীন বলতে বাধছে। এ কথার উত্তর মুসলমান সমগ্র ভারতবর্ষময় অস্ত্রাঘাতে খোদিত করে লিখে রেখেছে। তাকিয়ে দেখুন সোমনাথের দিকে, বৃন্দাবনে গোবিন্দ মন্দিরের দিকে, কাশীধামে বেণীমাধবের ধ্বজার দিকে। এরপরও আরও উত্তর চান? চাই, একটা জবাব চাই। বলুন।
মুসলমান মন্দির ভেঙেছে তারা মূর্তি পূজাকে মিথ্যা মনে করে বলে। মূর্তি যদি সত্যই হয় কেশবানন্দ, তবে মূর্তি ভেদ করে দেবতা আবির্ভূত হয়ে সেই সত্য প্রকট হল না কেন? কেশবানন্দ স্তম্ভিত হয়ে গেলেন। মাধবানন্দ বললেন, আমার ধারণা কি জানো, হিন্দুই তার অনাচারে আচারের নামে অধর্মকে আশ্রয় করে দেববিগ্রহ থেকে দেবত্বকে নির্বাসিত করেছে। মাটির প্রদীপে আগুন ধরালেই প্রদীপ জ্বলে, আবার নিভিয়ে দিলেই নিভে যায়। জ্বালেও মানুষ, নেভায়ও মানুষ। যতক্ষণ সে ন্যায়কর্ম করে ততক্ষণ তার আলো না হলে চলে না। যখন সে অন্যায় করে তখন প্রথমেই সেই আলোটা নিভিয়ে দেয়। অন্ধকার, চারিদিক অন্ধকার কেশবানন্দ। কাল রাত্রে আকাশে একটি তারাও দেখতে পাইনি। তারই মধ্যে দেখেছি বোধ করি এদেশের সত্য অবস্থা। অন্ধকারে অনেক হানাহানি, অনেক রক্তপাত, অনেক রাজা বদল হয়েছে কেশবানন্দ। আর অন্ধকারে নয়, আলো জ্বালো, জীবনে জীবনে আলো জ্বালো, আলোয় আলো হয়ে উঠুক। তারপর দেখবে সমাজে শান্তি আসবে, মন্দিরে দেবতা আসবেন, অধর্ম দূরে যাবে, রাজা ধার্মিক হবে। কেশবানন্দ এতক্ষণে যেন স্তম্ভিত ভাবটা কাটিয়ে আত্মস্থ হলেন। তার মুখ আরক্ত হয়ে উঠেছে, চোয়াল দৃঢ়বদ্ধ, কিন্তু চোখ দুটি উজ্জ্বল স্থির। মাধবানন্দ বললেন, শোনো কেশবানন্দ, শেষ কথা বলি। অধার্মিক রাজার অত্যাচারের বিরুদ্ধে অধার্মিক প্রজার অভ্যুত্থান বিদ্রোহ সে শুধু অধর্মকেই প্রবল করে তোলে, জীবনের দুঃখকেই বাড়িয়ে তোলে। অধার্মিক রাজারও স্বেচ্ছাচারের অধিকার নাই, অধার্মিক প্রজারও অভ্যুত্থানের অধিকার নাই কেশবানন্দ। অধিকার আছে শুধু অধর্মের বিরুদ্ধে ধর্মের অভ্যুত্থানের। কেশবানন্দ এবার বললেন, নিশ্চয় সে কথা আমি অস্বীকার করি না। এ কথা শুধু আপনি গুরু, আপনার বাক্য গুরুবাক্য বলেই মানি না, সর্বান্তকরণে মানি। আমাদের দেশের সব মানুষই মানে। ধর্ম যেখানে সত্য সেখানে হিন্দু মুসলমান বিচার কেউ করে না। সিদ্ধ সাধক যিনি, তিনি হিন্দুই হন আর মুসলমানই হন, তার প্রতি মানুষের সমান ভক্তি। সেই কারণেই ধর্মদ্বেষী বিধর্মী রাজশক্তির পতনের সময় যখন আসন্ন, তখন তার উচ্ছেদ করলে আমি মহাধর্ম বলে মনে করি। প্রজার অধঃপতন তাদের মধ্যে ধর্মের বিকৃতি সত্য স্বীকার করি, কিন্তু সে অধর্মের পঙ্ক থেকে টেনে তোলার যে পন্থা আপনি নির্ধারণ করেছেন তার সঙ্গে আমি একমত নই। রাজশক্তি অনুকূল হলে সে কাজ সহজে হবে। শক্তি যদি সন্ন্যাসী সম্প্রদায়ের হাতে আসে তবে সে কর্ম হবে অতি সহজে।
ভারতবর্ষের সন্ন্যাসীদের মধ্যে আজ কত অংশ ছদ্মবেশী পাপী, চোর, ডাকাত, খুনি, ব্যভিচারী, আর কত অংশ সত্যকারের সাধু, ঈশ্বর সন্ধানী, তুমি বলতে পারো কেশবানন্দ? এমনকি নানান মঠের দিকে তাকিয়ে কথা বলো, যারা শুধু ডাল রুটি খায়, যৌগিক পন্থায় দেহ চর্চা করে ত্রিশূল হাতে মদমত্তের মতো বেড়ায়, তারাও কি সত্যিকারের সন্ন্যাসী? আজ সারা ভারতবর্ষে নিরীহ তীর্থযাত্রীদের ধন প্রাণ সাধুর বেশধারী পাষণ্ড দলের অত্যাচারে বিপন্ন। এদের নিয়ে ধর্মরাজ্য স্থাপনের কল্পনা আকাশ কুসুম কেশবানন্দ। কেশবানন্দ, সেদিন রাজেন্দ্রগিরি গোস্বামীর কথা তো আলোচনা করেছি। আজ যদি হিন্দুস্থানের রাজশক্তি সন্ন্যাসী সম্প্রদায়ের হাতে আসে, তবে ওই রাজেন্দ্রগিরি গোস্বামীই তো প্রধান হবেন। অনুমান করতে পারো কেমন ধর্মরাজ্য প্রতিষ্ঠিত হবে? কেশবানন্দ আশ্চর্য ধীরতার সঙ্গে কথাগুলি শুনলেন, তারপর বললেন, শুনুন গুরু মহারাজ, আমি আপনাকে বলি, আপনি ধর্মনীতি জানেন, রাজনীতি জানেন না বা বোঝেন না। রাজেন্দ্রগিরি গোসাইরা শক্তিমান দুর্ধর্ষ, ওরা লড়াই করে লড়াই জিততে জানে, কিন্তু রাজনীতি জানে না। তাই ওরা সিংহাসনেও অধিষ্ঠিত থাকতে পারে না। আজ দিল্লির দিকে তাকিয়ে দেখুন, বাদশাহের আমল চলে গিয়েছে, উজিরের আমল এসেছে। মুর্শিদাবাদের হাজি মোহাম্মদের দিকে তাকান। গুরু মহারাজ, শিষ্যকে গুরুর আদেশ মানতে হয়, গুরুকেও শিষ্যের পরামর্শ শুনতে হয়। আমার পরামর্শ শুনুন, অন্যথায় গুরুর অভিশাপ যেমন শিষ্যকে লাগে, শিষ্যের অভিশাপও ঠিক তেমনিভাবেই ক্রিয়া করে গুরুর উপর। আজ আমরা প্রতিটি শিষ্য একমত। আমাদের অনুরোধ রাখুন, পরামর্শ শুনুন, না হলে। তার চোখের দিকে তাকিয়ে শঙ্কিত হলেন মাধবানন্দ। প্রচ্ছন্ন আগুন যেন দৃষ্টির উত্তাপে আভাস দিচ্ছে। কথা অসমাপ্ত রেখেই স্তব্ধ হয়েছিলেন কেশবানন্দ। মাধবানন্দ সেই কথাটি ধরেই প্রশ্ন করলেন, না হলে গুরুবধেও তোমরা নিরস্ত হবে না? না, সে পাপ করব না। আপনাকে পঙ্গু করে খেলার পুতুলের মতো সামনে ধরে রেখে আমরা কাজ করে যাব। আমাকে বন্দি করবে? বন্দি নয়, অসুস্থ মতিভ্রান্ত গৃহকর্তাকে যে যত্ন এবং সম্ভ্রমের সঙ্গে সর্বদাই চোখে চোখে রাখতে হয় তাই রাখব। ভোরবেলা আপনি ফিরে এসে যখনই আশ্রমে প্রবেশ করেছেন তখন থেকে সেই যত্নে সেইভাবেই আপনি আছেন গুরু মহারাজ। এবার মাধবানন্দ স্তম্ভিত হয়ে গেলেন। লক্ষ্য করলেন দুটি তরুণ শিষ্য দুই দিকে নিষ্পৃহের মতো সামনের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তারা যে অতি সতর্ক তাতে সন্দেহ নেই।
কেশবানন্দ আবার বললেন, আপনি আগুন জ্বেলেছেন, সে আগুন যখন জ্বলেছে তখন তার গতি নির্ধারিত হবে বায়ুর দ্বারা, তার সম্মুখে বিস্তৃত দাহ্য বস্তুর পরিমাণের দ্বারা। গুরু মহারাজ, আজ এ উদ্যমকে ঠেকাবার শক্তি কারুর নেই। চারিদিকে আয়োজন শুরু হয়েছে। এ আয়োজন মহাকালের অভিপ্রায়। বর্ষায় যেমন সকল বীজ অঙ্কুরিত হয়ে সবলে মাটি ঠেলে ওঠে, তেমনিভাবে এর অভ্যুদয় হচ্ছে। শুনুন, ওপারের সুপুরে আনন্দচাঁদ গোস্বামী সামান্য একজন বৈষ্ণব গুরু, সেও গড় তৈরি করছে। আমাদের আজ আপনি নিবৃত্ত হতে বলছেন, কিন্তু যেদিন রাধাকে নির্বাসিত করে শুধু কংসারীকে প্রতিষ্ঠা করেছিলেন, হাতের বাঁশি ফেলে দিয়ে চক্র এবং অসি হাতে দিয়ে তাকে ভজনা করতে বলেছিলেন, সেদিন কথা ভাবেননি কেন? কংসারীকেও পরিশেষে প্রবাসে যদুবংশ ধ্বংস সচক্ষে দেখতে হয়েছিল কেশবানন্দ। উপায় নাই গুরু মহারাজ, দেখতে হয় দেখব, কিন্তু কংসারীকে যখন ভজনা করেছি তখন কুরুক্ষেত্রের দিকে অগ্রসর আমাদের হতেই হবে।